তো বন্ধুরা, বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। তো এখানে আমি এই মাছের বড়াগুলো করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে নিয়েছি বেসন, আর এখানে আছে একটু আদা, অল্প জিরে আর ছোট্ট একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এটাকে আমি আস্তে আস্তে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, ব্যাটারটা বানিয়ে তারপরে তোমাদের কাছে আসছি, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, ঠিক এইভাবে ব্যাটারটা আমি বানিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হোক বন্ধুরা। তো আমি মাছগুলো ঠিক এইভাবে একটা একটা এইভাবে করে আমি ছেড়ে দেব।
না, আমি তো আমি তো জানেন না, আমি আমি তো ফোন করবো, ফোন করেছি, সকালে পেলাম, রাত্রিরে ধরার কথা হয়েছে, ধরেনি।
তো খুব সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার করে খেয়েও দেখো, খুবই সুন্দর লাগে।
কালকে শুধু সন্ধ্যেবেলা ধরেছিল সাতটা পঁয়ত্রিশে, ধরেনি, রাত্রিরে ব্যাক করেছে।
তো তেলটা গরম হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। দারুণ মুচমুচে হয় আর খুবই সুন্দর লাগে খেতে।
আসল বিল করেছে। আমি কথা বলবো, কথা বলবো, আপনি কেন আপনি।
এ কটা আগে ভেজে নিই, ভাজার পরে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এ কটা ভাজা হয়েছে, তো কেমন মুচমুচে হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেমন শব্দ হচ্ছে, আর খেতে তো দারুণ লাগে। আর এদিকে আর কটা আমি বসিয়ে দিয়েছি, তো আর ভাজা দেখাচ্ছি না তোমাদের বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সব কটা ভেজে তারপরে আসছি, তোমাদের দেখাবো, খেয়েও দেখাবো, দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, এ কটা ভাজা হয়েছে, তো কেমন মুচমুচে হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেমন শব্দ হচ্ছে, আর খেতে তো দারুণ লাগে। আর এদিকে আর কটা আমি বসিয়ে দিয়েছি, তো আর ভাজা দেখাচ্ছি না তোমাদের বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সব কটা ভেজে তারপরে আসছি, তোমাদের দেখাবো, খেয়েও দেখাবো, দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, গঙ্গার মোরলা মাছের চপ আমার রেডি। আর আমাদের শর্মিলা খেয়ে বলছে দারুণ হয়েছে। আর সঙ্গে আমি তিন পিস ধনে পাতার পকোড়াও করে নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে, আমিও খেয়েছি দুটো, দারুণ হয়েছে। তো তোমরা এইভাবে যদি বানিয়ে খাও, খেতে পারো একবার।